হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। তো সংসারের কাজগুলো কিন্তু সঠিকভাবে গুছিয়ে করলে কিন্তু সারাদিনে কাজের প্রেশার অনেকটাই কম পড়ে। তো চলো আমি আমার আর ডেলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা তো যারা আমার daily vlog দেখো অবশ্যই জানো আমি প্রথমে কিন্তু ঘুম থেকে উঠে বিছনাটা গুছিয়ে নিই। তো এখন বালিশের কভারগুলো সাজাচ্ছিলাম, কারণ হচ্ছে বালিশের কভার বা চাদর এগুলো আমি আগের দিন ধুয়ে দিয়েছিলাম। তো এখন বালিশের কাভারগুলো বালিশের মধ্যে ঢুকাচ্ছিলাম, আর বালিশের কাভারগুলো না বালিশের থেকে একটু ছোট হয়ে গিয়েছে। আর বেডশিটটা কিন্তু আমার অনেক পছন্দের একটা বেডশিট, এটা আমার বিয়ের পরপরই কিন্তু আমার মা গিফট দিয়েছিল, তো যার কারণে এটা আমার আরও অনেক বেশি ফেভারিট। তো দেখো এগুলা কিন্তু এবার সুন্দরভাবে গুছিয়ে রাখছি। এখন আমি আমার কম্বলটা ভাঁজ করে নেব। আর শীতের দিনে কিন্তু কম্বল মাঝে মাঝে রোদে দিতে হয়, তো আমিও কিন্তু সেম কাজটাই করি। এটা আমি আগের দিন একটু রোদেও দিয়েছিলাম, তো এখন এটাও সুন্দর করে গুছিয়ে রাখলাম। এরপর আমার পছন্দের টেডিটাকে একটু বসিয়ে রেখেছি। তো এখন কিন্তু দেখো খুব সুন্দর লাগছে। আর ভাবছিলাম যে হয়তো ওটা একটু বাঁকা বসেছে, আর একটু গিয়ে ঠিক করে দিই। দেখো এটা কিন্তু ঠিকভাবে এখন বসিয়ে দিয়েছি। আর আমার কিন্তু এটা অনেক পছন্দের। এটা কিন্তু ছোট দেখালো, কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা টেডি। আমি যখন গিফটগুলো আনবক্সিং করেছিলাম তোমরা অনেকে কিন্তু দেখেছিলে, এটা অনেক একটা বড় টেডি। তো এখন আমি আমার কাপড় চোপড় কিছু ভাঁজ করে নিচ্ছিলাম। এটা আমি ধুয়ে দিয়েছিলাম, আর আমি তো বাসায় তেমন একটা কাপড় পরি না, যার কারণে এটা একটু ধুয়ে এগুলো সব ধুয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম যে রেখে দেব, যার কারণে এখন একটু সুন্দরভাবে গুছিয়ে রাখছি। তো আর আমার কিন্তু বিছনা গুছানোটা কেমন হয়েছে। তো এখন একটু মাথাটা আঁচড়ে নেব, সারাদিনের কাজকর্ম রয়েছে। তো আমি যে আগের দিন কিন্তু তেলও দিয়ে দিয়েছিলাম মাথায়, যেহেতু শ্যাম্পু করব আজকে। তো দেখো, আর আমাদের কিন্তু সামনে একটা যেহেতু বিয়ের প্রোগ্রাম আছে, তো শ্যাম্পুও করতে হবে, যার কারণে আগের দিন পুরা মাথা তেলে ভরপুর ছিল। তো দেখো এবার কিন্তু সুন্দরভাবে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো আমার কিন্তু নিজের রুমের সব কাজ কমপ্লিট, যার কারণে আমার মনে হয়েছে আমার কাজের প্রেশার একটুখানি কমেছে। তো দেখো তোমাদের ভাইয়া আমার জন্য আমার ফেভারিট বিস্কুটটা এনে রাখে সবসময়, শুধু আমার না, এটা আমার বাসার সবারই ফেভারিট। তোমাদের ভাইয়া তো অনেক বেশি ফেভারিট। যারা মিষ্টি বিস্কুট খেতে পারে না, এটা তাদের জন্য অনেক ভালো একটা বিস্কিট। এটা কিন্তু একটু ঝাল ঝাল অনেক মজা লাগে আমার। আর তোমাদের ভাইয়ার তো আরও বেশি ফেভারিট। তো এখন আমি নাস্তা করে নেব, কেক নেব আর বিস্কিটটা নেব। আর কেকটা কিন্তু আমার অনেক বেশি ফেভারিট, যে কোনো কেকই কিন্তু আমার খুব পছন্দের। তো এখন এখানে রয়েছে চানাচুর, এটা হচ্ছে রুচি চানাচুর। এরপর চলে এলাম কিচেনে। আজকে রান্না করব হলো একটা মিক্সড সবজি চিংড়ি মাছ দিয়ে। আর সবজিটা কিন্তু আমাদের বাসায় তো সবসময়ই হয়, তোমরা আমার অনেকগুলো ভিডিওতে দেখেছো। আর এটা হচ্ছে একটা শাক, এটা আমি ডাল দিয়ে রান্না করেছি।
আর এই শাকটা যারা চট্টগ্রামে রয়েছে অনেকেই চিনবে, এটা হচ্ছে গিমার শাক বলা হয়। অন্যান্য জায়গায় ওটাকে কী নামে ডাকা হয় সেটা জানি না, তবে আমাদের চট্টগ্রামে গিমার শাক। আর একটা ছিল মাছ, বাটা মাছ। আর আমার সবজি রান্নাটা দেখো এখনও কিন্তু কমপ্লিট হয়নি। সবজিটা খুব ভালোভাবে রান্না করার চেষ্টা করি, যেহেতু শীতের দিনে সবাই পছন্দ করে। চলো এবার তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি। দেখো এটা হচ্ছে আমার কিচেনের জানলাটা। তো এর পাশে কিন্তু আগে একটা জানলা অফ থাকতো, আর এখানে কিন্তু আগে অনেক গাছপালা ছিল, যার কারণে তো এরা এর আগের দিন কিন্তু এখানে মনে হয় বিল্ডিং তুলবে, যার কারণে গাছপালা সব কেটে ফেলেছে। আর আমার কিচেনে অনেক সুন্দর রোদ আসে, আমার অনেক ভালো লাগে। আর এখন কিন্তু পুরো ওয়েদারটা দেখা যায়, যার কারণে খুব একটা ভালো লাগছে। তো আমার কিন্তু রান্না কমপ্লিট। রান্না বান্না কমপ্লিট করে আজকে একটু চুলাটাকে ভালো করে ওয়াশ করব। তো এখানে আমি will powder নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এবার একটা কাপড় দিয়ে চুলাটাকে ভালোভাবে মুছে নেব। তো এভাবে কিন্তু চুলা সবসময় পরিষ্কার করতে হয়, না হলে কিন্তু চুলার মধ্যে ময়লা ধরে যায় বা বিভিন্ন ধরনের জাঙ্গার ধরে যায়, যার কারণে চুলা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো আমি সবসময় চেষ্টা করি উইকে বা দুদিন পর পর কিন্তু চুলাটাকে ধুয়ে মুছে এভাবে পরিষ্কার করে রাখা। তার জন্য কিন্তু আমার চুলাটা এখনও খুব সুন্দর পরিষ্কার থাকে। তো তোমরা কিন্তু এই কাজটা করো, দেখবে আর চুলা সবসময় পরিষ্কার থাকবে। তো দেখো ফাইনাল লুক। আর আমার আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।